রাজধানীতে আলাদা দুই হত্যা মামলায় পুলিশের সাবেক মহাপরিদর্শক AKM Shahidul Haque ও চৌধুরী আবদুল্লাহ আল মামুনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। মোহাম্মদপুরের মুদি দোকানি আবু সায়েদ হত্যা মামলায় চৌধুরী আবদুল্লাহ আল মামুনের ৮ দিন এবং নিউ মার্কেটের ব্যবসায়ী আব্দুল ওয়াদুদ হত্যা মামলায় শহীদুল হকের ৭ দিনের রিমান্ড মঞ্জুর করা হয়। অপর এক মামলায় অভিযুক্ত ঢাকা জেলার অতিরিক্ত পুলিশ সুপার আব্দুল্লাহিল কাফিকে হাজারীবাগ থানার এক অপহরণ মামলায় ৮ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। শহীদুল্লাহ রাজু জানাচ্ছেন।
প্রিয় নম্বর সেট করে বিকাশে সেন্ড মানি করুন ফ্রি।
ছাত্র জনতার গণ আন্দোলনে হত্যাকাণ্ডের ঘটনায় সকাল 6:30টার দিকে ঢাকার সিএমএম কোর্টে হাজির করা হয় পুলিশের সাবেক ৩ প্রভাবশালী কর্মকর্তাকে। গণ আন্দোলনে রাজধানীর নিউ মার্কেট এলাকায় ব্যবসায়ী আব্দুল ওয়াদুদকে গুলি করে হত্যার অভিযোগে করা মামলায় গ্রেপ্তার পুলিশের সাবেক আইজি শহীদুল হক এবং মোহাম্মদপুরের মুদি দোকানি আবু সায়েদকে গুলি করে হত্যার অভিযোগে সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনের ১০ দিনের রিমান্ড আবেদন করে পুলিশ। আশুলিয়ায় হত্যার পর মরদেহ পুড়িয়ে দেওয়ার অভিযোগে অভিযুক্ত ঢাকা জেলার অতিরিক্ত পুলিশ সুপার আবদুল্লাহিল কাফিকে হাজারীবাগ থানার এক অপহরণ মামলায় ১০ দিনের রিমান্ড আবেদন করা হয়। শুনানি শেষে অভিযুক্তদের বিভিন্ন মেয়াদে রিমান্ড মঞ্জুর করেন আদালত।
প্রাথমিক অবস্থায় তদন্ত কর্মকর্তা নিশ্চিত হন এবং তথ্য উপাত্ত পান, যার পরিপ্রেক্ষিতে আরও অধিকতর জিজ্ঞাসাবাদ করার জন্য ঘটনার পিছনে এবং পরিকল্পনায় এবং অপরাধ ষড়যন্ত্রমূলক অপরাধের সঙ্গে কারা কারা জড়িত এই বিষয়ে আরও বিশদভাবে জিজ্ঞাসাবাদ করার জন্য তিনি রিমান্ড প্রার্থনা 10 দিনের রিমান্ড প্রার্থনা করেন।
মামলাগুলো উদ্দেশ্য প্রণোদিত দাবি করে সাবেক আইজিপি শহীদুল হক ও চৌধুরী আবদুল্লাহ আল মামুন এবং অতিরিক্ত পুলিশ সুপার আবদুল্লাহিল কাফির জামিন চান তাদের আইনজীবী।
রিমান্ডের ফরওয়ার্ডিং আমরা আয়ুষ সাহেবের কাছে চেয়েছি এবং দেখেছি, কিন্তু ফরওয়ার্ডিংয়ে দেখা গেছে পর্যালোচনা করলে যে এই আজকের যে রিমান্ড হয়েছে তার ফরওয়ার্ডিংয়ের সুনির্দিষ্ট কোনো অভিযোগ নেই। আমরা বিজ্ঞ আদালতে বলেছি যে সরকারি কর্মকর্তা কর্মচারীদের যে ল, সেই ল অনুযায়ী এই সরকারি কর্মকর্তাদের চলতে হয় এবং গভর্নমেন্টের আদেশ নির্দেশেই তাদেরকে কাজ করতে হয়।
আদালতে নিজেকে নির্দোষ দাবি করেন সাবেক পুলিশ মহাপরিদর্শক Shahidul Haque. Shahidullah Raju, Channel I, Dhaka.